দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের স্থবিরতা কাটিয়ে উৎসবমুখর ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কুষ্টিয়ার খোকসা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। নেতাকর্মীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্মেলনে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে, যা আগামী দিনে দলকে আরও সংগঠিত করবে বলে আশা করা হচ্ছে। ২৩ আগস্ট শনিবার সকাল ১১টায় খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ভিড়ে। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু হয়। অনুষ্ঠানের উদ্বোধক কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কুতুবুদ্দিন আহমেদ বলেন, এই সম্মেলনের মাধ্যমে খোকসা বিএনপিতে নতুন প্রাণের সঞ্চার হল। প্রধান বক্তা হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের খুলনা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খানের সভাপতিত্বে এবং সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ আনিসুজ্জামান ও নাফিস আহমেদ খান রাজু সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক শেখ সাদি, খোকসা থানা বিএনপি সাবেক সভাপতি সৈয়দ আমজাদ আলী, পৌর বিএনপি সভাপতি মুন্সী এজেড রশিদ রেজা রাজু এবং সাধারণ সম্পাদক SM Mostafa শরীফ। সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের মতামতের ভিত্তিতে নতুন কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটিতে সভাপতি হিসেবে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খান, সাধারণ সম্পাদক হিসেবে অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন এবং সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ মমিনুর রহমান ও প্রভাষক বাহারুল আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে। নবগঠিত এই কমিটির মাধ্যমে খোকসা উপজেলার বিএনপি আরও শক্তিশালী ও গতিশীল হবে বলে আশাবাদ ব্যক্ত করেন নেতাকর্মীরা। নতুন নেতৃত্বকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে সম্মেলনস্থল। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।